ভাই, আপনি যে এখন সামনে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো পেইড ai টুল দিয়ে তৈরি করতে হয়, কিন্তু মাগার আমি আপনাদের এই ভিডিওগুলো তৈরি করা শেখাবো একদম সম্পূর্ণ ফ্রি ai টুল দিয়ে। তো চলুন স্টার্ট করি। আর এই ভিডিওগুলো আপনি ফোন থেকেও তৈরি করতে পারবেন, প্রসেস বাই প্রসেস সেমই, তো ফলো করুন। প্রথমে আপনি চলে আসবেন আপনার পছন্দের একটি ব্রাউজারে, সার্চ করবেন সার্চ করবেন chatgpt লিখে। এরপরে চ্যাট জিপিটিতে একটা ক্লিক করবেন। মনোযোগ সহকারে প্রসেস বাই প্রসেস ফলো করুন। প্রথমে আপনি এখানে একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এরপর আমি একটি ডিসক্রিপশনে প্রোমো কোড দিয়ে দেবো, সেটি এখানে পেস্ট করে দিবেন। প্রোমো কোডটি পেস্ট করে এন্টার করুন। তারপরে একটু সময় অপেক্ষা করুন। দেখুন ai আমাদেরকে অনেকগুলো প্রোমো কোড দিয়ে দিচ্ছে, দেখতে থাকুন। আমাদের পাঁচটার মতো দিয়ে দিয়েছে, কিন্তু আমরা আরও বেশি চাই, তাই আমরা আরেকটি কোড লিখব। আমি এই প্রোমো কোডটিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটি লিখে এন্টার করবেন। দেখুন আমাদেরকে আরও নতুন পাঁচটি প্রোমো কোড দিয়ে দিয়েছে। এখন এগুলো আমরা ai সফটওয়্যারে ইউজ করব। আমাদের ধাপ ওয়ান কমপ্লিট, এবার হলো ধাপ টু। ধাপ টুতে আমরা পিকচার জেনারেট করব। এর জন্য গুগলে লিখব ফ্লুক্সি এআই ডট আইও, এরপরে আমরা এন্টার করব। তাহলে আমাদের এই ai সফটওয়্যারে নিয়ে যাবে। এখন এখানে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে, আমরা ফ্রি অ্যাকাউন্ট করব। বন্ধুরা, এখন আমরা এখানে সাইন আপ করব। আমরা গুগল দিয়ে সাইন আপ করব। আমি একটি জিমেল দিয়ে সাইন আপ করছি। এখন আমাদের দেখুন signing to Fluxy A I I O. এখন আমাদের কন্টিনিউ করতে হবে। আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট, আমরা চল্লিশ পয়েন্ট পেয়েছি। এখন আমরা ফটো জেনারেট করব। এর জন্য আমরা ফ্লুক্সি এআই টুলে একটা ক্লিক করব এবং ফ্লুক্সি এআই ইমেজ জেনারেটরে একটা ক্লিক করব। এখন আমরা চলে যাব chatgpt এবং এখান থেকে আমরা প্রোমো কোডগুলো নিব। আমি দ্বিতীয় প্রোমো কোডটি নিচ্ছি, কপি। এবার এখানে আমরা এই ai সফটওয়্যারে পেস্ট করব। এরপর আমরা এখান থেকে সাইজ করব, সাইজ দিব নাইন পয়েন্ট, এটা যেমনই আছে তেমনই থাকবে। এবার একটু নিচে আসি। এবার এখানে আর কিচ্ছু করার নেই। এখন আমরা টেন কয়েন দিয়ে একটি পিকচার জেনারেট করব। Start now. Oh my god, দেখুন আমাদের কত সুন্দর একটি পিকচার দিয়েছে। এখন আমরা এটি ডাউনলোড করব। এখন আমরা আরেকটি প্রোমো কোড নিই, সেম ওইভাবে এখানে এটি ক্রস দিয়ে কেটে দিয়ে প্রোমো কোডটি দিয়ে দিব। একটু নিচে আসবো, দেখবো সব ঠিক আছে কিনা। এরপরে আবার টেন পয়েন্ট দিব। প্রত্যেকটি অ্যাকাউন্ট করলে আমরা কিন্তু চারটা করে ফটো তৈরি করতে পারবো। এরপর আমাদের টেম্পমেল ব্যবহার করতে হবে।
ওয়াও, কি এইচডি! আমরা এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেব। চাইলে এখানে ক্লিক দিয়ে পিএনজিতে ডাউনলোড করতে পারি, এটা আপনার ইচ্ছা। আমি পিএনজিতে ডাউনলোড করে দেখাই, আপনি আপনার ইচ্ছা মতো ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, এখন আমরা এই প্রোমো কোডটি ব্যবহার করব, যা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটি chatgpt তে দিয়ে আমরা ইন্টার করব। দেখুন, ইন্টার করার সাথে সাথে আমাদেরকে আবার কিছু প্রোমো কোড দেওয়া হয়েছে। এই প্রোমো কোডটি হলো, আমরা যে এতক্ষণ আলাদা আলাদা পিকচারের প্রোমো কোড নিয়েছি, এখানে তার হাইব্রিড ভার্সন প্রোমো কোড দেওয়া হয়েছে। আমরা নিয়েছিলাম দুই নাম্বার এবং তিন নাম্বার, এখানে দুই এবং তিন নাম্বারের হাইব্রিড দেওয়া হয়েছে। এখানে সামনে লেখা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দুই নাম্বার নিচ্ছি। আমরা এখন ai সফটওয়্যার এই হাইব্রিড প্রোমো কোডটি দিয়ে দিব। এরপর নিচে আসব এবং জেনারেট করব। দেখুন, আমাদের একটি প্রফেশনাল হাইব্রিড পিকচার দিয়েছে। এবার আমরা এটি ডাউনলোড করব পিএনজিতে। ডাউনলোড। এখন আমরা আরেকটি নিব, যেমন টাইগার এবং গডজিলা নিয়েছিলাম, তার হাইব্রিড কপি করে এটি কেটে দিয়ে এখানে দিয়ে দিব। এরপর আবার, আচ্ছা এখানে নিচে যেটু আসছে একটু যদি কেটে দিই তাহলে আরও ভালো আসবে। এরপর আমরা জেনারেট করব। দেখুন, আমাদের একটি হাইব্রিড পিকচার দিয়েছে, তবে এটি পছন্দ হয়নি, আমরা আরেকটি জেনারেট করে দেখি। হ্যাঁ, এটা চলে। তো আমরা এটাকে পিএনজিতে ডাউনলোড করব। আমাদের হাইব্রিড পিকচার এবং সিঙ্গেল পিকচার ডাউনলোড করা কমপ্লিট। এখন আমরা এই দুটোর মিশ্রণ ঘটাবো। এর জন্য আমরা আরেকটি ai সফটওয়্যার ইউজ করব, আর সেটি সম্পূর্ণ ফ্রি। আমরা চলে আসব গুগলে এবং সার্চ করব ভিডিও ডট স্টুডিও, অ্যান্ড আমরা চলে যাব এমনই একটি ai ওয়েবসাইটে। এখন আমরা প্রথমে এখানে সাইন আপ করব। আমি গুগল দিয়ে সাইন আপ করছি। সাইন আপ করার সাথে সাথে আপনার সামনে এমন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখন আপনি ইমেজ দিয়ে ভিডিও ক্রিয়েট করবেন। এখানে আপনি দিবেন ইমেজ টু ভিডিও। এখানে ভিডিও ওয়ান পয়েন্ট জিরো আছে এবং ভিডিও ওয়ান পয়েন্ট ফাইভ আছে। আপনি দুইটির যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এরপর এখানে হবে আমাদের ফার্স্ট পিকচার এবং এখানে হবে আমাদের লাস্ট পিকচার। তো আমরা আপলোড করছি। তো এই হলো আমার ফার্স্ট পিকচার, যেখানে দুইটো রয়েছে। এবার আমরা দেব লাস্ট, যেখানে আমাদের হাইব্রিড ভিডিওটি রয়েছে, এটি দিব আমি। একটু অপেক্ষা করুন। ফ্রেন্ডস, আমাদের পিকচার আপলোড করা হয়েছে। এবার আমরা একটু নিচে আসব। আসার পর এটা হলো সেটিং, এখানে হলো মেইন কাজ। এখানে দেখুন ডিউরেশন এইট সেকেন্ড, এটা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ আমরা ফ্রি ভার্সনে আছি। এখন স্পিড, স্পিড তাদের মতো করুক। আমরা যদি ফ্রি ভার্সন চেঞ্জ করি, অর্থাৎ টাকা দিই তাদেরকে, তাহলে আমরা আপগ্রেড করতে পারবো। যাই হোক, আমরা যেহেতু আমি এখন ফ্রি দেখাবো, তো ফ্রিটাই দেখাচ্ছি। এরপর আমরা এখানে যেরকম আছে সেরকমেরই থাকবে। এরপর আমরা ফোর ক্রেডিট খরচ হবে, তো ফোর ক্রেডিট দিলাম। আমাদের দেখুন অনেক ক্রেডিট রয়েছে। এরপর আমাদের বলছে এক থেকে তিন মিনিট অপেক্ষা করতে, তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। আমাদের ভিডিও ক্রিয়েট হচ্ছে। ওয়েট ফ্রেন্ডস, আমাদের ভিডিও তৈরি কমপ্লিট। এবার আমরা এই ভিডিওটি ডাউনলোড করব।
এই যে এখানে ডাউনলোড লেখা দেখছেন, এখানে আমরা একটা ক্লিক দিব। আমাদের ভিডিও ডাউনলোড হয়ে গেছে, আমরা আরও একটি ভিডিও নিব। এর জন্য এই যে পিকচার আছে এটিগুলো ডিলিট করে দিব, ডিলিট ডিলিট। নতুন করে আবার আমরা এখানে দিব, এখানে দেখুন বাঘ গর্জিলা আলাদা আছে, এটা দিব। আর এখানে দিব আমরা দুটো যে মিশ্রিত আছে আমরা এইটা নিই। এরপর আমরা অপেক্ষা করব, পিকচার যতক্ষণ আপলোড হবে না ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের ফটো আপলোড করা কমপ্লিট। এবার আমরা দুটোকে মিশ্রিত করব। করার জন্য আমরা এখানে যা যেমন আছে তেমনই থাকবে, আমরা ফোর ক্রেডিট দিয়ে করে দিব। দেখুন আমাদের এখানে যে ক্রেডিট আছে এটা কিন্তু কমে যাবে, তো আমরা ফোর ক্রেডিট দিয়ে দিলাম। এখানে আপনি টেম্পোরারি মেল দিয়ে অনেক প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট করতে পারবেন, যত ইচ্ছা তত। আর প্রতিবার আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। তো অপেক্ষা করতে হবে আমাদের এক মিনিটের মতো। ফ্রেন্ডস, আমাদের দ্বিতীয় ভিডিও তৈরি করা কমপ্লিট। এখন আমাদের ভিডিওটি ডাউনলোড দিতে হবে। এইভাবে আপনি একের পর এক ভিডিও করবেন। এখন আমরা ডাউনলোড করছি, ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট। আমাদের এআইয়ের কাজ কমপ্লিট। এখন হলো সর্বশেষ ধাপ, যেটি হলো ভিডিও এডিটিং। আর এর জন্য আমি ব্যবহার করি ওয়ান্ডার শেয়ার ফিল্মোরা। আপনি আপনার পছন্দের যে কোনো একটি ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এখন আমরা ভিডিওগুলো এখানে ইনপুট করব। আমি ভিডিও দুইটি ইনপুট করেছি, এরপর এখানে ছেড়ে দিব। এরপর আমরা এর সাইজ নিব, আমরা এখানে দিব নাইন পয়েন্ট ষোলো এবং এটি দিব। বাস, এখন আমাদের এই ভিডিওগুলো দেখেন তৈরি হয়ে গেছে। কিন্তু এখানে দেখুন একটা সমস্যা রয়ে গেছে। আমাদের এই ভিডিওগুলো দেখুন শর্ট হয়েছে, অর্থাৎ চার সেকেন্ড করে হয়েছে, কিন্তু আমাদের এই ভিডিওগুলো আর একটু বড় প্রয়োজন ছিল। তার জন্য আমরা যেটা করব, এই ভিডিওগুলো এইভাবে মার্ক করব এবং এখানে যে একটা স্পিড আছে এখানে চাপ দিব এবং স্লো এখানে দিব আমরা প্রথমে শূন্য পয়েন্ট ফাইভ। দেখুন আমাদের ভিডিও বড় হয়ে গেছে। আপনাকে যদি এর পার্থক্যটা বোঝাই তাহলে দেখুন সাত সেকেন্ড আছে, আমরা যদি এটা করি তাহলে হয়ে গেল পনেরো সেকেন্ড। তার মানে আমাদের ভিডিওটা চার সেকেন্ডের ভিডিও আমাদের আট সেকেন্ড হয়ে গেছে। আমাদের ভিডিও তৈরি করা কমপ্লিট, কিন্তু আমাদের যে ওই উপরে একটি ওয়াটারমার্ক আছে সেটি রিমুভ করতে হবে। এর জন্য আমরা ভিডিওতে ক্লিক দেব এবং ক্রপে ক্লিক করব। এরপর আমরা চাইলে এটি ছোট করে দিতে পারি। এরপরে অ্যাপ্লাই, দ্বিতীয়টাও সেমভাবে একটু নিচে দিয়ে অ্যাপ্লাই, বাস চলে গেছে। এখন আর কোনো সমস্যা নেই। দেখুন আমাদের ভিডিও কমপ্লিট। এবার প্রয়োজন মিউজিক। মিউজিক আমরা এখান থেকে স্টক থেকে নিতে পারি, অথবা আমার একটি ডাউনলোড করা আছে আমি সেটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার মতো মিউজিক ব্যবহার করতে পারেন। আপনি এই অডিওতে আসার পরে এখানে পেয়ে যাবেন মিউজিক। আচ্ছা, আমি যে মিউজিকটা নিয়েছি তার সাথে এটা মিলছে না, তার জন্য আমরা এটাকে ছোট করে নিব। আমরা নর্মাল স্পিড করে নিচ্ছি, কারণ আমার সাথে মিলছে না। স্পিড নর্মাল, স্পিড নর্মাল, কারণ আমার সাথে মিলতে হবে। এবার দেখি, দেখুন মিলে গেছে। তো ফ্রি ভার্সনে এর চাইতে ভালো আপনি পাবেন না। যদি ফ্রি এআইতে এর চাইতে ভালো হয় তাহলে সেটি আমি আপনাদের দেখিয়ে দিব। পরবর্তী ভিডিওতে এর চাইতে আরও অ্যাডভান্স লেভেলের এডিটিং দেখাবো। আগে এটা থেকে ট্রাই করুন, তারপর আপনাদের আমি আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও তৈরি করা শিখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন।